মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির চাষিরি গ্রামের গৃহবধূ মাহমুদার তিন বছরের ফুটফুটে সন্তান তাসমিন। মেয়ে হওয়ায় তাকে কোনোভাবেই মেনে নিতে পারেনি মাহমুদার স্বামী ও তার পরিবার। আবার অন্তঃসত্ত্বা হলে ডাক্তারি পরীক্ষায় দেখা যায় এবারও গর্ভের সন্তান একটি মেয়ে। গৃহবধূর পরিবারের অভিযোগ, প্রথম সন্তান জন্মের পর থেকেই চলছিল নির্যাতন। এর মাত্রা বেড়ে যায় আবারও মেয়ে শিশু গর্ভে আসায়। এক পর্যায়ে মৃত্যু হয় মাহমুদার।
আলট্রাসাউন্ড করার পর দেখছে মেয়ে হইব, তো আমার বোনের জামাই ও মেয়ে বাবু হইব দেখে খুশি হয় নাই।
যেমনি যেমনি আমার মেয়ের সাজাতে মারছে, এমনি এমনি আমি ওর সাজা চাই, আমি ওর ফাঁসি চাই।
পুলিশ বলছে, অন্তঃসত্ত্বা মাহবুবার শরীরের বিভিন্ন জায়গায় আঘাতের চিহ্ন পাওয়া গেছে।
ইতিপূর্বে একটা মেয়ে সন্তান হয়েছে, পরবর্তীতে আবার গর্ভের যে সন্তানটা আলট্রাসোনোগ্রাম করে নাকি পাইছে যে সেটাও মেয়ে। এই জন্য ওই মহিলাকে নির্যাতন করে মেরে ফেলতে পারে।
সন্তানের লিঙ্গ নির্ধারণে পুরুষের ভূমিকাই প্রধান, কিন্তু নারীদেরই সহ্য করতে হয় অন্যায্য বিচার।
গর্ভের সন্তান ছেলে হবে কি মেয়ে হবে এটা নির্ধারক কিন্তু মহিলা নয়, এটা নির্ধারক হলো পুরুষ। কারণ আমাদের যে জিন আছে সেই জিনে একমাত্র ছেলেদের জিনই এটা নির্ধারণ করে।
নিহত গৃহবধূর স্বামী আবু সাইদ চাষিরি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। মাহমুদার মৃত্যুর পর তাকে চুয়ান্ন ধারায় আটক করেছে পুলিশ। শ্বশুরবাড়ির অন্য লোকজনের বিরুদ্ধে নির্যাতনের অভিযোগ উঠলেও এ বিষয়ে এখনও কোনো পদক্ষেপ নেয়নি আইনশৃঙ্খলা বাহিনী। Independent news.